ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া আহসানাল হাদি হাদিউ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিক ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিক ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লাম ওয়া আনতা আল্লামুল গুয়ুব। শহীদি কাফেলা প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাউফল উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের এই কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, আমি কবি আব্দুল লতিফের একটা কবিতার কয়েকটি চরণ দিয়ে আপনাদের কথা শুরু করতে চাই। তিনি বলছেন, আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক, জ্ঞানের আলোয় আলোকিত করব চতুর্দিক, নিত্য নতুন আবিষ্কারে চমকে দেব বিশ্বটারে, আমরা হব বিশ্ব মাঝে শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, জাহাজ মোদের চলবে ভেসে দূর হতে দূর নিরুদ্দেশে, আমরা হব বিশ্ব মাঝে শ্রেষ্ঠ যে নাবিক, শত্রু মুক্ত দেশের মাটি রাখবো সদাই পরিপাটি, আমরা হব বিশ্ব মাঝে শ্রেষ্ঠ পদাতিক। আমরা এই পৃথিবীকে আমাদের মেধার মাধ্যমে দেখিয়ে দিতে চাই, কোন নির্দিষ্ট জায়গা, কোন গণ্ডি আমাদেরকে সীমাবদ্ধ করে রাখতে পারে না। যদি মানুষের মধ্যে অদম্য স্পৃহা থাকে, তাহলে অদম্য স্পৃহা নিয়ে তারা পৃথিবীকেও পর্যন্ত জয় করে ফেলতে পারে। আপনারা জানেন, এই পৃথিবীতে যারা বৈমান বিমান আবিষ্কার করেছে, দুই ভাইয়ের কথা আপনারা জানেন, অরভিল রাইট এবং উইলবার রাইট। এই রাইট ভ্রাতাদ্বয় যখন বিগ আবিষ্কার বিমান আবিষ্কারের কথা চিন্তা করেছিল, তখন এলাকার মানুষেরা তাদেরকে পাগল বলা শুরু করেছিল। বলছে, এরকম পাগল হয় নাকি? বাতাসের চাইতে ভারী বস্তু বাতাসেই উড়বে, এটা কখনো সম্ভব নয়। কিন্তু তারা দীর্ঘ গবেষণার ফলে যখন তারা দেখিয়ে দিল যে বিমানও আকাশে উঠতে পারে এবং সেটা একা একা নয়, মানুষকে নিয়ে উঠতে পারে, তখন মানুষ বিস্ময়ে তাকিয়েছিল। পৃথিবীকে পরিবর্তন করে দেওয়ার জন্য এই অদম্য স্পৃহা শক্তি যথেষ্ট। অর্থনৈতিক দৈন্যতা, শারীরিক সীমাবদ্ধতা মানুষকে কখনো ছোট করে না, মানুষকে সীমাবদ্ধতার গণ্ডিতে কখনো আবদ্ধ করে রাখে না। যদি তাই করত, তাহলে স্টিফেন হকিংসের মতো মানুষের জন্ম হতো না। যেই মানুষটা শরীর দিয়ে চলতে পারতেন না, হাত দিয়ে ধরতে পারতেন না, সেই মানুষটা তার অদম্য ইচ্ছা শক্তির ফলে পৃথিবীর ইতিহাসে অবিস্মরণীয় আবিষ্কার তিনি ঘটিয়েছেন। আইনস্টাইনের কথা আপনারা জানেন, বিশ্ববিখ্যাত বিজ্ঞানী তিনি ছিলেন, কিন্তু প্রাথমিক জীবনে এই মানুষটার জীবনের চিন্তা অথবা একাডেমিক এক্সিলেন্সির জায়গা খুব ক্ষুদ্র পরিসরে থাকলেও তার অদম্য স্পৃহা তাকে পৃথিবীব্যাপী পরিচয় ঘটিয়ে দিয়েছে। সুতরাং আমরা নদীমাতৃক এই ভূখণ্ডের কোন এলাকায় বসবাস করছি এটা আমাদের জন্য কোনো বিবেচ্য বিষয় নয়। আমাদের জন্য বিবেচ্য বিষয় হবে মেধা এবং মননকে যদি কাজে লাগাতে পারি আমরা, তাহলে বিশ্ব নেতৃত্ব আমাদের কাছে আসবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে যারা এখানে আপনারা উপস্থিত রয়েছেন, আজ থেকে পাঁচ বছর, দশ বছর বা পনেরো বছর পরে এই মানুষগুলোই এই বাংলাদেশের নেতৃত্বের আসনে বসবেন। আপনার জন্য হাতছানি দিয়ে ডাকছে বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেশন, জুডিশিয়ারি, বাংলাদেশের ডিফেন্স ফোর্সগুলো, বাংলাদেশের বেসরকারি sector, doctor, engineer, T U N O, S T O, S P, magistrate থেকে শুরু করে এই বাংলাদেশের হাজারো হাজারো ক্ষেত্র রয়েছে, যেই ক্ষেত্রগুলোতে নিজের ক্যারিয়ারকে গঠন করার মধ্য দিয়ে এই সমৃদ্ধ বাংলাদেশটাকে আমরা গড়ে তুলতে পারবো। আমাদের দেশের সবচেয়ে বড় দৈন্যতা এবং দুর্বলতা হচ্ছে সৎ এবং দক্ষ দেশপ্রেমিক নাগরিকের এই দেশে চরম ক্রাইসিস রয়েছে। এদেশের মেধার কোনো মূল্যায়ন হয় না। যারা মেধাবী তাদের মেধার মূল্যায়ন না হওয়ার কারণে আমরা দেখছি বুয়েটে পড়াশোনা করে সিক্সটি পার্সেন্ট ছাত্র তারা বিদেশে চলে যায়, দেশে আর কখনো তারা ফেরত আসে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের মেধার যখন মূল্যায়ন দেওয়া হয় না, তখন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর অবস্থান করে না, চলে যায়। অথচ এই বাংলাদেশে স্বাধীনতা উত্তর চুয়ান্নটি বছর আমরা পার করেছি, কিছু বেনিয়াদের হাতে এই দেশটা যখন গিয়েছে, দেশে শুধুমাত্র লুটপাট, লুটতরাজ আর খুন খারাপির রাজত্ব তারা কায়েম করেছে। আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি, যখন আওয়ামী ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, তখন এই বাংলাদেশ থেকে একটি শ্বেতপত্র ইন্টারিম গভর্নমেন্ট বের করেছে। সেখানে তারা লিখেছে দুইশো চল্লিশ বিলিয়ন ডলার এই বাংলাদেশ থেকে শুধুমাত্র পাচার হয়ে গিয়েছে। আর এই পাচারের সাথে যারা জড়িত রয়েছে তারা নিঃসন্দেহে কোনো দিন মজুর, কুলি মজুর, রিক্সাওয়ালা অথবা কোনো শ্রমিক নয়। এই টাকা পাচারের সাথে যারা জড়িত তারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে উচ্চতর ডিগ্রি ধারণ করা এক একজন শিক্ষিত মানুষ। কিন্তু কি কারণে এই খেটে খাওয়া মানুষের ট্যাক্সের টাকাগুলো তারা দুর্নীতি করে সম্পদের পাহাড় করেছে, বিদেশে গিয়ে বড় বড় বিল্ডিং তারা তৈরি করেছে, লাক্সারিয়াস লাইফ লিড করছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় এখনো আলিশান জীবনযাপন তারা করছে। অথচ নয় মাস আগেও এই বাংলাদেশে হাজার হাজার ছাত্র জনতার বুকের উপরে তারা গুলি ছড়ে শহীদ করে দিয়েছিল, তাদের দৃশ্যমান বিচার হয় নাই। এ বাংলাদেশ থেকে তারা টাকা পাচার করে দেদারসে জীবনযাপন করছে। এই সকল নেতাদের শিক্ষার হয়তো কোনো অভাব ছিল না, কিন্তু সুশিক্ষার অনেক বেশি ক্রাইসিস এদের মধ্যে ছিল। শিক্ষিত হয়েছে, তারা দুর্নীতি করেছে, কোটি কোটি টাকা লুটতরাজ করেছে। বাংলাদেশ যখন স্বাধীনতা অর্জন করেছে, এই সমসাময়িক সময়ে স্বাধীনতা অর্জন করেছিল Malaysia, Singapore, Hong Kong, Taiwan. এই লিটল ড্রাগনভুক্ত ইকোনমিক্সের দেশগুলোকে যদি আমরা দেখি, তাহলে আমরা দেখব পঞ্চাশ ষাট বছরের ব্যবধানে এই কান্ট্রিগুলো এখন ডেভেলপ নেশনে পরিণত হয়েছে, উন্নত দেশে পরিণত হয়েছে। তাদের মাথাপিছু আয় আশি হাজার মার্কিন ডলার, চল্লিশ হাজার মার্কিন ডলার, নব্বই হাজার মার্কিন ডলার ছেয়ে গিয়েছে। কিন্তু বাংলাদেশের স্বাধীনতা উত্তর চুয়ান্ন বছর পেরিয়ে গেল, তিন হাজার মার্কিন ডলার এখনো আমাদের মাথাপিছু আয় আমরা পার করতে পারি নাই। এই বছরের বাজেটে দেখা গিয়েছে দুই হাজার আটশো বিশ মার্কিন ডলার আমাদের মাথাপিছু আয় দাঁড়িয়েছে। রিজার্ভের পরিমাণ খুব বেশি ভালো না, অর্থনৈতিক সেক্টরগুলো এখনো ভঙ্গুর অবস্থার, ফ্রাজাইল অবস্থার মধ্যে দিনাতিপাত করছে। এই জায়গায় আমাদের থাকার কথা ছিল না। অথচ বাংলাদেশে এই মুহূর্তে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড চলছে, যেখানে তরুণদের সংখ্যাই বাংলাদেশে সবচেয়ে বেশি। আগামী দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত বাংলাদেশে এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বা তারুণ্যের এই জাগরণ আরো বেশি চলতে থাকবে। দুই হাজার ত্রিশ সালে সত্তর শতাংশ জনগোষ্ঠী হবে বাংলাদেশের কর্মক্ষম, যাদের বয়স হবে আঠারো থেকে ষাট বা বাষট্টি বছর বয়সের মধ্যে। এ বাংলাদেশে ডিপেন্ডেন্ট পিপলের সংখ্যা বা বৃদ্ধ মানুষের সংখ্যা এখন মাত্র নয় শতাংশ। এই তারুণ্যকে কাজে লাগাতে পারলে পৃথিবীর সকল দেশ, চায়নার কথা আপনারা চিন্তা করেন, এই দেশের চায়নার ডেমোগ্রাফিক ডিভিডেন্ড এখন আস্তে আস্তে কমে যাচ্ছে। প্রতি বছর তাদের আশি থেকে নব্বই লক্ষ করে জনগোষ্ঠী, জনসংখ্যা কমে যাচ্ছে। পৃথিবীর বহুত দেশ রয়েছে, অন্তত ছাপ্পান্নটা দেশ যেখানে নেগেটিভ পপুলেশন, মাইনাস পপুলেশন, জনসংখ্যা হয় না। কিন্তু বাংলাদেশের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এটা একটা বড় নিয়ামত যে বাংলাদেশে এক ছোট্ট একটা ভূখণ্ড আমরা পেয়েছি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের এখানে যেমনি ভাবে ন্যাচারাল রিসোর্স দিয়ে দিয়েছেন, প্রাকৃতিক সম্পদ দিয়েছেন, পাশাপাশি এই জায়গায় আল্লাহ রব্বুল আলামিন আমাদের বিশাল জনগোষ্ঠী দিয়ে দিয়েছেন। এই জনগোষ্ঠীগুলোকে যদি কাজে লাগানো যায়, কারিগরি শিক্ষায় শিক্ষিত করা যায়, মেধাবী জনগোষ্ঠীকে গবেষণা খাতে কাজে লাগানো সম্ভব হয়, তাহলে এই দেশটিও উন্নতির স্বর্ণ শিখরে আরোহণ করতে পাঁচ বছরের বেশি সময় লাগবে না। কোটি কোটি বিলিয়ন ডলার পাচার হয়ে গিয়েছে। এগুলো যদি যুবকদের হাতে দিত, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান ডিজিটালাইজেশন করে দিত, যারা লেখাপড়া করতে করতে পারছে না, উপানুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক বৃত্তি প্রকল্প চালু করে এখানে যদি শিক্ষার্থীদের প্যাট্রোনাইজ করা যেত, গ্রাম অঞ্চল প্রত্যন্ত অঞ্চলগুলোর শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যদি ডিজিটালাইজেশন ফরম্যাটে নিয়ে এসে শিক্ষার আধুনিকায়নের মধ্য দিয়ে গ্রামের এই প্রজন্ম, এই মেধাবীদেরকে তুলে নিয়ে আসা সম্ভব ছিল, তাহলে এই দেশটা উন্নতির আরো উচ্চ জায়গায় আরোহণ করতে পারত। কিন্তু আশ্চর্য, আমরা এটা দেখি নাই। এরকম মেধাবীরা যারা সিঙ্গেল ডিজিট অর্জন করছে, লেখাপড়া ভালো করছে, জিপিএ ফাইভ পাচ্ছে, বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে মেধার স্বাক্ষর রাখছে, এদের সংবর্ধনা দেয়া অথবা এদের মেধার পরিচর্যা করার দায়িত্ব ছিল এই রাষ্ট্রের। কারণ এই রাষ্ট্রে আমরা এখানে যারা বসা আছি সবাই ট্যাক্সের টাকা দেয়, সেটা ডিরেক্ট ট্যাক্সের টাকা দেয় আর ইনডিরেক্ট ট্যাক্সের টাকা দেয়।
আমরা যে ট্যাক্সের টাকা দিয়ে বিলিয়ন বিলিয়ন ডলারের রাজকোষাগার ভর্তি করছি, আর সেই রাজকোষাগারে কিছু লুটতরাজ বেনিয়া সম্প্রদায় ক্ষমতায় যাওয়ার পরে লুটপাটের রাজত্ব তারা কায়েম করছে। জনগণের অধিকার থেকে তারা মানুষকে বঞ্চিত করছে, তরুণ প্রজন্মকে দুর্নীতি শিখাচ্ছে, তরুণ প্রজন্মকে শিক্ষার নামে অনৈতিক কার্যক্রমে লিপ্ত করছে। ক্যাম্পাসগুলোকে মাদকের অভয়ারণ্যে পরিণত করেছিল ফ্যাসিবাদের সময়। হত্যাযজ্ঞ, খুন, খারাপি, লুটতরাজ, ধর্ষণের এক স্বর্গরাজ্যে তারা পরিণত করেছিল।